গল্পের নাম বৃদ্ধ মুচির শেষ জুতো। লেখক মোহাম্মদ শামীম মিয়া। জুমার বাড়ি, সাঘাটা, গাইবান্ধা, বাংলাদেশ। একটি ছোট শহরে থাকতেন রহমান চাচা, একজন বৃদ্ধ মুচি। তার দোকান ছিল ছোট, আয়ও কম, কিন্তু তিনি ছিলেন খুব সৎ ও পরিশ্রমী মানুষ। তার কাছে কাজ করলে সবাই জানত, এই মুচি কখনো প্রতারণা করে না। একদিন শহরে নতুন এক ধনী ব্যবসায়ী এলেন। তিনি দামি এক জুতো মেরামত করার জন্য রহমান চাচার দোকানে নিয়ে এলেন। কাজ শেষে তিনি ভুল করে প্রয়োজনের তুলনায় বেশি টাকা দিয়ে চলে গেলেন। টাকাগুলো দেখে পাশের দোকানের লোকেরা বলল, "চাচা, এত টাকা ফেরত দেবেন না। ধনী মানুষ ভুল করতেই পারে। আপনি তো গরিব, টাকাটা রেখে দিন।" রহমান চাচা শান্তভাবে বললেন, "ধনী হোক বা গরিব, ভুল কারোরই হতে পারে। কিন্তু অন্যের ভুল দেখে নিজের চরিত্র হারানো উচিত নয়।" তিনি ব্যবসায়ীর বাড়িতে গিয়ে টাকা ফেরত দিলেন। ব্যবসায়ী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, "এই শহরে এত সৎ মানুষ আছে তা জানতাম না। আপনি চাইলে এই টাকাটা রেখে দিতে পারতেন।" বৃদ্ধ মুচি হাসলেন, "টাকা রোজগার করা কঠিন নয়, সৎ থাকা কঠিন।" ব্যবসায়ী এতটাই মুগ্ধ হলেন যে তিনি রহমান চাচার জন্য একটি নতুন দোকান তৈরির ব্যবস্থা করলেন, যাতে তিনি ভালোভাবে জীবিকা চালাতে পারেন। সেদিন শহরবাসী শিখল, যে মানুষ সৎ, তার মূল্য সময় একদিন ঠিকই দিয়ে দেয়। আমরা এই গল্প থেকে শিখতে পারলাম, সততা কখনো হারায় না। স্বল্প লাভের জন্য অসততা বেছে নেওয়া মানুষ শেষ পর্যন্ত সব হারায়, আর সৎ মানুষ সম্মান ও সুখ দুটোই পায়।